যারা ছেলের বউ আছে তারা কখনো শাশুড়ি হবে না, আর যারা শাশুড়ি আছে তারা কখনো ছেলের বউ ছিল না। বর্তমানে তো বউ শাশুড়ির যুদ্ধ লেগেই থাকে প্রতিটা ঘরে।
শাশুড়িরা
আগের যুগে শাশুড়িরা যেমন করতো, শাশুড়িরা চায় ছেলের বউর সাথে তেরকম করতো, আর এইটাই কিন্তু এই সমস্যার প্রধান কারণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার নতুন আরেকটা ডেইলি ব্লগে। কেমন আছেন সবাই? দেখবেন কিছু কিছু শাশুড়ির একটা বুলি থাকে, আমাদের যখন বিয়ে হয়েছিল আমাদের শ্বশুর শাশুড়ি এরকম করতো, কত কিছু করছে, তোমরা কিছুই করো না।
না।
শাশুড়িরা যেরকম করতো, আমাদের শাশুড়িরা কিন্তু আমাদের সাথে করতে চায়। অনেক ঘরে ঘরে দেখবেন আসলে এরকম হয়। আজকালকার যুগে কিন্তু মেয়েরা এগুলা সহ্য করে সংসার করবে না, এই জন্য কিন্তু প্রতিনিয়ত প্রতিটা সংসারে এগুলো নিয়ে ঝামেলা হয়। আসলে যারা শিক্ষিত, যারা শহরে থাকে, যারা একটু বুঝে শোনে, তারা এগুলো করে না। আসলে সব ফ্যামিলি, সব শাশুড়ি এক না, তবে কিছু কিছু শাশুড়ি আছে এরকম, আগে যেমন করতো তার শাশুড়িরা যেভাবে চালাইতো, যেভাবে সব কিছু করতো, সেভাবেই চেষ্টা করে যে তার বেটার বউকে এইভাবে চালানোর জন্য।
হোক,
প্রতিদিন ঘুম থেকে উঠেছিলাম, উঠে আজকে শরীরটা অনেক বেশি খারাপ ছিল, তারপরে সংসারের টুকটাক কাজগুলো সেরে নিছি। আসলে সকালে ঘুম থেকে উঠে কিন্তু শরীরটা অনেক খারাপ হয়ে যায় মাঝে মাঝে। তাছাড়া দেখা যায় কাজের খালা মাঝে মাঝে আসে না, কাজের খালাও আসতে চায় না, মাঝে মাঝে ফোন দিলাম ফোন ধরে না। তো যাই হোক, ভয়েস শুনে বুঝতে পারেন যে কীরকম লাগতেছে। তারপরে যেহেতু একলা সংসারে একা থাকি, তারপরে কিন্তু আমাকেই সব কাজ করতে হয়। তো আজকে আপনাদের ভাইও ছিল না বাসায়। একটা সাংসারিক মেয়ে যদি অসুস্থ হয় তাহলে বোঝেন এই সংসারে কি হয়। যেহেতু আমি বাসায় একা থাকি, একটু ভাত রান্না করে দিব ওইরকম কেউ নাই, আমারই সব কিছু করতে হয়।
ঘর
ঘরের কাজগুলো তো প্রতিনিয়তই করি, আসলে না করলে কীরকম জানি লাগে। আগে সংসারে সব কাজ শেষ করে তারপর রান্না বান্না করতে চলে আসি, তারপর বাচ্চা দেখতে হয়, নিজেকে একটু সময় দিতে হয়।
তাকে
আসলে শুধু যে রান্না করতেছি তা না, রান্নার ফাঁকে কিন্তু অন্য অন্য যা আছে কাজগুলো সকাল সকালে শেষ করে নিই। আসলে অসুস্থ শরীর নিয়ে সবগুলা কাজ করতে হয়, যেহেতু কাজের খালা নাই, তো এই জন্য আস্তে আস্তে কিন্তু সবগুলা কাজ করি। তো আর তিন চারবার কিন্তু ঘর ঝাড়ু দিতে হয়, তার ভিতরে মুছতে হয়। আসলে তা না হলে কেন জানি মনে হয় অনেক ময়লা থাকে, আমার কাছে ভালো লাগে না। কি আর করা, কিছু করার নাই। আজকে ভাবলাম যে মানে যেহেতু আস্তে আস্তে সব কাজগুলো সকাল সকালই করে ফেলবো, তার জন্য সকালই ঘুম থেকে উঠে কাজগুলো শেষ করি। সংসারে মায়েরা যদি অসুস্থ হয়ে যায় তাহলে সংসারে যে কাজগুলা, যে রান্নাবান্না করে, সে যদি অসুস্থ থাকে তাহলে বোঝেন সংসারের অবস্থা কি হয়। আসলে অসুস্থ হলে বোঝা যায় যে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি আজকে সবজি দিয়ে মাছ রান্না করছি, আর এই সবজি দিয়ে মাছ রান্নাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর আমার বাসায় ধনিয়া পাতাটা খাওয়া হয় খুব কম, জিরার গুঁড়িটা বেশি খাওয়া হয়। তো রান্নাটা কিন্তু আসলে অনেক বেশি মজা হয়েছিল। আসলে আমি এখানে কিন্তু বেগুন দিয়ে কয়েকটা ঢেঁড়স দিয়ে আলু দিয়ে রান্না করছিলাম, আর টাটকা মাছ দিয়ে রান্না করলে না অনেক বেশি ভালো লাগে। আজকের ভিডিওটা এ পর্যন্ত কি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।